আমারে পোড়া কপালে শান্তমতী এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে। শান্তমতী বাবা, ওরে সুশীল বাবা, এভাবে আর কতদিন বাবা?
Krishna Hare Hare Ram Hare
বাবা, আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারতেছি না বাবা। ওরে সুশীল, তুই আর ওরে করে কাঁদিস না।
Hare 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 Krishna Hare Krishna.
ভক্তের অধীন থাকো গো তুমি সর্বশাস্ত্রে, তবে কেন আমার ভাগ্যে এই কি লেখা ছিল রে? কলমে কি নাই কালি রে।
সামনে
কৃষ্ণ, তুমি কোথায় কৃষ্ণ? আমাকে একটি বার দেখা দাও, দেখা দাও, দেখা দাও কৃষ্ণ, নগরবাসী, বলো না নগরবাসী, ওরে আমি কোথায় গেলে আমার বন্ধু কৃষ্ণের সাথে দেখা করতে পারবো? আজ আমি হরিবল, আজ আমি সুদামা কৃষ্ণকে হারিয়ে আজ আমি একা হয়ে গিয়েছি। তোমরা বলে দাও না নগরবাসী, তোমরা আমাকে বলে দাও আমি কোথায় গেলে আমার বন্ধু কৃষ্ণের দর্শন পাবো? শান্তমতী, ওরে শান্তমতী, এসো শান্তমতী। ওরে আমরা প্রতিদিনের ন্যায়, ওরে আমরা প্রতিদিনের ন্যায় আমাদের গোবিন্দের চরণে ওরে তুলসী পত্র আর নয়ন জল নিবেদিত করব শান্তমতী।
বলো
আসো। হরিবল
জীবন আমার সুখের তরে,
হরিবল হরিবল।
দুঃখের তরে নয় গো, দুঃখের তরে নয়।
রাধে।
কোন পাপে
এমন হলো বলো দয়াময়।
বলো দয়াময়, জীবন আমার সুখের তরে, দুঃখের তরে নয় গো, দুঃখের তরে নয়। কোন পাপে মোর এমন হলো বলো দয়াময় গো, বলো দয়াময়।
এদিকে সেনাপতি আর দত্তগণ গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, কোথায় কৃষ্ণ নাম চলছে কিনা, হরি মন্দির আছে কিনা ভেঙে চুরমার করে দিচ্ছে। হ্যাঁ, চলে এসো হরিবল।
হরে রাম রাম
ওয়াইদা কুদি ঘুষি দিচ্ছে। হ্যাঁ, ওদিকে নিয়ে যায়, খুঁজি বেরোচ্ছে, খুঁজি।
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে
রাখো চরণে,
আর এদিকে দত্তগণ তন্ন তন্ন করে খুঁজতেছে,
চরণে
কোথায় চলছে কৃষ্ণ নাম।
আশ্রয় দাও আশ্রিত জনে।
হে হে গোবিন্দ রাখো চরণে। দত্তগণ কোথা থেকে আসছে, কোথা থেকে ভেসে আসতেছে এই কৃষ্ণ নাম? ভালো করে খুঁজে দেখো কোথা থেকে ভেসে আসতেছে। হ্যাঁ, বন্ধ করো।
এই এই কে গাচ্ছ কৃষ্ণ নাম? বন্ধ করো, নইলে মেরে ফেলবো। এই ভায়া, এই এই তুমি কৃষ্ণ নাম গাচ্ছ? হ্যাঁ, এই
হরিবল
এই এই তুমি কৃষ্ণ নাম গাচ্ছ?
হরিবল।
এই
এই তোমার এত বড় সাহস, তুমি কৃষ্ণ নাম গাচ্ছ? ও ছেড়ে দাও বাবা, ও বাবা, ও বাবা ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও। আমি কৃষ্ণ নাম গাচ্ছি না,
আমি গাচ্ছি জয় মা হস্তি রানী, জয় মা হস্তি রানী, জয় মা হস্তি রানী, জয় মা হস্তি রানী।
এই জয় মা হস্তি রানীর নাম স্মরণ করবে, চলে যাও, চলে যাও, নইলে মেরে ফেলো।
কোথা থেকে ভেসে আসতেছে কৃষ্ণ নাম বন্ধ করো, নইলে আমার এই কষ্টা হাতরা হাতে তোমাদের পিঠের চাপ আমি তুলে নেব। এই এই কৃষ্ণ নাম বন্ধ করো, নইলে
ও বাবা কোথায়? বাবা দে মা ধরবি না তো।
দেখা দাও
তুমি ওটা না থেকে এটা দেখো, এটা দেখো তো, এলা ভয় লাগবে না।
কৃষ্ণ, দেখা দেখা দাও তত্ত্বগণ, দেখা দাও, দেখা দাও, দেখা দাও কৃষ্ণ, দেখা দাও, দেখা।
এই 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 বাধা বন্ধ করো তোমার। সুদামা, এই সুদামা, বন্ধ করো তোমার কৃষ্ণ নাম, উঠে আসো। তুমি কি রানী মাতা হস্তি রানীর আদেশ শুনতে পাওনি?
দত্তগণ, আমি তো শুনতে পেয়েছি দত্তগণ।
তবে কেন গাচ্ছ এই কৃষ্ণ নাম? তোমার কি মরণের ভয় নেই?
দত্তগণ, ওরে কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার প্রাণ, কৃষ্ণ আমার বন্ধু, কৃষ্ণ আমার পরম ভগবান। আমি ওর নাম ছাড়া অন্য কোনো নাম গাইতে পারবো না। গাইতে পারবে না, গাইতে পারবে না। ভালোই ভালোই বলতেছি, বন্ধ করো এই কৃষ্ণ নাম, নইলে এমন ভাবে মারবো, মারতে মারতে তোমার মুখ থেকে কৃষ্ণ নাম বন্ধ করাবো। হরিবল।
একে ধরতে আর মানসিক বসিয়ে।
সবাই এক ফোঁটা ভয় ধরেছে।
না না দত্তগণ, সে দত্তগণ, বন্ধ করা ওই সুদামার মুখ থেকে কৃষ্ণ নাম। ইয়া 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 ইয়া।
না না, তোমরা আমাকে ও বাবা, বাবা, তোমরা আমার বাবাকে মেরো না।
সরে যাও। দত্তগণ, ভালোই ভালোই ওদের মুখ থেকে কৃষ্ণ নাম বন্ধ করাও, নইলে আমি তোমাদের পিঠের চাম তুলে নেব। এই বন্ধ করো, এই বন্ধ করো।
না না ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমরা আমার স্বামী স্ত্রী, তোমরা আমার স্বামী আর পুত্রকে
সরে যাও, সরে যাও।
না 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 না
দত্তগণ, অপদার্থ কোথাকার, ওদের মুখ থেকে কৃষ্ণ নাম বন্ধ করাও। এই বলো তুমি কৃষ্ণ নাম ছাড়বে কিনা? না, আমি কৃষ্ণ নাম ছাড়বো না। তবে দেখো দেখো তোমার মুখ থেকে কৃষ্ণ নাম কিভাবে বন্ধ করতে হয়। এই ভায়া, বেঁধে ফেলো এই সুদামাকে। আর যখন ওর স্ত্রী আর পুত্রকে মারতে মারতে মেরেই ফেলবো, তখন ও বুঝতে পারবে কৃষ্ণ নাম মুখ থেকে ছাড়বে কি না।
না না না
না
না না, তোমরা আমার স্বামীকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
সরে যাও।
না না না।
এই চলে আসো। দত্তগণ, ছোট্ট একটা দুধের শিশু, তাকে পর্যন্ত কৃষ্ণ নাম বলা শেখাচ্ছে। দেখবো কিভাবে কৃষ্ণ নাম গায়। চলে আসো।
না না, তোমরা ওদেরকে ছেড়ে দাও, ওদেরকে এভাবে মেরো না, ওরা ওরা সহ্য করতে পারবে না।
সুদামা, এখনো সবাই আছে, ভালো ভালো বলো, কৃষ্ণ নাম ছাড়বে কিনা?
ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও আমার। না না।
দত্তগণ, ওর স্ত্রী আর পুত্রকে এমন ভাবে মারো, মারতে মারতে ওদের মুখ থেকে কৃষ্ণ নাম বলা বন্ধ করাও। ইয়া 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 ই ও
না, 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 ওদেরকে ছেড়ে দাও।
ই
না, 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 তোমরা ওদেরকে ছেড়ে দাও। না।
সুদামা, আজ আমরা চলে যাচ্ছি। তোর স্ত্রী আর পুত্রকে এমন ভাবে মেরেছি, দেখবো তোর কৃষ্ণ তোর স্ত্রী আর পুত্রকে কিভাবে রক্ষা করে। আর মনে রেখো, এই মথুরা নগরীতে বাস করতে হলে জয় মা হস্তিরানীর নাম স্মরণ করতে হবে। আর যদি করতে না পারো তাহলে এইভাবেই প্রতিদিনের গায়ে তোমাদেরকে মারতে মারতে আমরা নিজের চাপ তুলে নেব।
না না, ছেড়ে না।
আদত্তগণ, চলে আসো, দেখি ওর কৃষ্ণ ওর স্ত্রী আর পুত্রকে কিভাবে রক্ষা করে। ইয়া চলে আসো।
আগে চলুন মহারাজ, চলুন মহারাজ।
শান্তমতী, ওরে শান্তমতী, আচ্ছা আমি বাবা, ও বাবা, ওরা মানুষ না অন্য কিছু বাবা? ওরে ওরে সুশীল, ওরে সুশীল বাবা,
এই
ও বাবা,
খোলা অনেক
ওরা মানুষ না অন্য কিছু বাবা? আমাকে যেভাবে মেরেছে বাবা, আমি যে ও ও মা, মা, আমার
তুই যা। এই উপর আরে ইনকা করে পাবা না তুমি।
আমার খুব কষ্ট হচ্ছে মা, আমাকে যে খুব লেগেছে মা।
কি জামাটা ঠিক করে দিস তো।
ওরে সুশীল, তোর কিছু হবে না বাবা, ওরে তোর কিছু হবে না।
যা করে।
সুশীল, ওরে সুশীল, তোর কিছু হবে না, আমি আছি বাবা, আমি আছি, তোর কিছু হবে না।
আরে এটা এইখানে যা।
মাস্টার।
কি করছে কুর্তি তুলি দিচ্ছিস তুই মাসিক দিনে।
মুক্তি দিচ্ছে।
আরে এই যে দূরত।
মামার দিছে। ওটা দাও, আমাকে দাও।
বাবা, ও বাবা, আমার খুব লেগেছে বাবা। সুশীল, তোর কিছু হবে না বাবা, আমি আছি বাবা, ওরে আমি আছি। ও ও বাবা, মা, ওরে সুশীল, মা, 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 আমি যে, ও মা গো, আমার যে খুব লেগেছে মা, মা, আমার খুব জল পিপাসা পাচ্ছে মা, তো তুমি কি আমাকে একটু জল দিতে পারবে? ওরে সুশীল, তুই এখানে একটু অপেক্ষা করে বাবা, আমি তোমার জন্য জল নিয়ে আসতেছি। ঠিক আছে মা, ঠিক আছে। বাবা, ওরে সুশীল, বাবা, ও বাবা, আমার খুব খিদা পেয়েছে বাবা। তুমি আমাকে একটু খাবার এনে দাও না বাবা। খুব ওরে সুশীল, তুই এখানে একটু অপেক্ষা কর বাবা, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি, খাবার নিয়ে আসতেছি। ঠিক আছে বাবা। ওগো নগরবাসী, ওগো কোথায় আছো? আমাকে একটু খাবারে দাও। ওরে আমি যে দাও, আমাকে একটু খাবার দাও, আমি খাবারে দাও। ও বাবা, আহা আহা, ও ভগবান, আজ কেন আমার এমন হচ্ছে? আমার কেন এমন মনে হচ্ছে যে আমি আমার বাবা মার সেবা করার থেকে বঞ্চিত হয়ে যাব। আমি কি বাবা, বাবা, মা, ওগো ওগো মা, মা, আমার খুব যন্ত্রণা হচ্ছে মা। ও বাবা, আমি মনে হয় আর তোমাদের মাঝে বেঁচে থাকতে পারবো না মা। আমি তোমার চরণ সেবা থেকে বঞ্চিত। ও মা, হরি বল। মা, মা ও বড়।